নির্ধারিত সময়ের মধ্যে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দিয়ে এফবিসিসিআইয়ের সংস্কার করা হবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটিতে নিয়োগ পাওয়া নতুন প্রশাসক হাফিজুর রহমান। সকালে রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই ভবনে যোগদানকালে অন্যান্য সদস্যদের সাথে শুভেচ্ছা বিনিময়ের সময় তিনি একথা জানান। এ সময় প্রশাসককে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কয়েকজন সদস্য। সমন্বয়কদের মধ্যে উপস্থিত ছিলেন আবুল কাশেম হায়দার, জাকির হোসেন নয়ন, গিয়াসউদ্দিন চৌধুরী, জাকির হোসেন, আতিকুর রহমান সহ অনেকে।
নির্বাচন এর জন্য প্রশাসক হিসেবে নিয়োগ করা হয়। আমি সকলের কাছে সহযোগিতা চাব যে সামনে এই যদি সংস্কার যতটুকু সম্ভব হয় সেটি করে আমরা এই এফবিসিসিআই একটা সুষ্ঠু সাধারণ সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন করে আমরা যেন দ্রুত নির্বাচিত প্রতিনিধিদের হাতে এই ব্যবসায়ী সংগঠন, শীর্ষ সংগঠনটির কার্যভার তুলে দিতে পারি, সেটাই আমাদের টার্গেট।